চলে এসেছি যজ্ঞের কাছে, আগে লাইনটা দেখুন, বিশাল লাইন পড়েছে।
पाठ का आयोजन किया गया है और बहुत जल्द ही इसको प्रारंभ किया जाएगा। तो सभी भक्तजन यहाँ पर जो दर्शनार्थी हैं उनसे अनुरोध है कि कृपया वो रहकर श्रवण कर सकते हैं, सुन सकते हैं।
আর এখানে হচ্ছে যজ্ঞ, বিশ্ব শান্তি যজ্ঞ, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন বিশ্ব শান্তি যজ্ঞ।
जय श्री राम।
হরে হরে শম্ভু শম্ভু।
বেশ একটা ঐতিহাসিক ব্যাপার, পশ্চিমবঙ্গের প্রথম এবং ভারতের দ্বিতীয় এত বৃহৎ শায়িত অবস্থায় বজরংবলীর মূর্তি। বেশ ভালোই লাগছে এবং একটা আলাদা ফিলিংস। চলুন দেখাই আপনাদেরকে।
সময়ের অভাব, কাজের চাপ, শরীর খারাপ, যে কোনো কারণেই বাইশে জানুয়ারি প্রভু রামের মন্দির উদযাপনের দিন যদি আপনারা অযোধ্যায় না যেতে পারেন, চলে আসুন সোজা কাকিনাড়া বজরংবলী মন্দিরে।
এখানেও ধুমধাম করে সেদিন প্রভু রামের রাম মন্দির উদযাপনের অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে পালিত করা হবে। দিঘিতে প্রায় শতাধিক প্রদীপও জ্বালানো হবে। অবশ্যই সেই দিনটি আপনারা যদি না যেতে পারেন অযোধ্যায়, চলে আসুন নৈহাটি বা কাকিনাড়ায় মাদ্রাল বজরংবলী মন্দিরে। আমরা ফার্স্ট জানুয়ারি এসে এই তথ্যটি জানতে পারলাম, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর ফার্স্ট জানুয়ারি এখানে পালিত হয়েছে বিশ্ব শান্তি যজ্ঞ দিবস। সত্যি বছরের প্রথম দিন এসেই আমরা আনন্দ এবং শান্তি দুটোই একসঙ্গে অনুভব করতে পারলাম। আর সেই অনুভূতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন। আর বাইশে জানুয়ারি কিন্তু রাম মন্দিরে না যেতে পারলে এখানে অবশ্যই আসতে হবে। আজকে ফার্স্ট জানুয়ারি মাদ্রাল বজরংবলী মন্দিরে হচ্ছে বিশ্ব শান্তি যজ্ঞ, তাই আজকে মারাত্মক ভিড় দেখতে পাচ্ছেন। প্রায় লক্ষাধিক লোক আজকে জমা হয়েছে যে যার মনোকামনা নিয়ে। চলুন আমরাও যাই। জয় Sree ram. আসছি আসছি। বিশ্ব শান্তি যজ্ঞ হচ্ছে, তাই কানায় কানায় ভিড়, কোথাও তিল ধারণের জায়গা নেই। বছরের বিভিন্ন সময় রামনবমী, হনুমান জয়ন্তী কিংবা মঙ্গলবারও প্রচুর ভিড় হয়। আর বছরের প্রথম দিন যেহেতু বিশ্ব শান্তি যজ্ঞ দিবস পালিত হয়, আগেই বলেছি, সেই দিনও প্রচুর ভিড় হয়। আপনারা ভিড় দেখে বুঝতে পারছেন কানায় কানায় ভিড়। সকলের মঙ্গলের জন্য এইখানে বিশ্ব শান্তি যজ্ঞ দিবস পালিত হয়। আমরাও এসেছিলাম, নিজের মঙ্গল এবং সকলের মঙ্গল সবসময় কামনা করি। একটা আলাদা অনুভূতি এই মন্দিরে, না আসলে বলে বোঝানো যাবে না। বাইশে জানুয়ারি এখানে নিয়ম করে প্রভু রামের রাম মন্দির উদযাপনের অনুষ্ঠানটি পালিত করা হবে। যারা অযোধ্যা যেতে পারবেন না এখানে আসবেন। ভোগের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে একান্ন টাকা এবং একটু বড় মালসা নিলে একাত্তর টাকা।
ইতিমধ্যে আমরা যান এবং এই একদিনে আমরা করতে চলেছি।
ঠিক এখানে দেওয়া হচ্ছে, আপনারা টিকিট কেটে ভোগের প্রসাদ নিতে পারেন।
দুশো সুন্দরাকাণ্ড আমাদের আয়োজন ছিল,
চাইলে আপনারা বসে খেতে পারেন এবং মালসা ভোগ বাড়িতেও নিয়ে যেতে পারেন। আমরা চলে এসেছি যজ্ঞের কাছে, আগে লাইনটা দেখুন, বিশাল লাইন পড়েছে।
पाठ का आयोजन किया गया है और बहुत जल्द ही इसको प्रारंभ किया जाएगा। तो सभी भक्तजन यहाँ पर जो दर्शनार्थी हैं उनसे अनुरोध है कि कृपया वो रहकर श्रवण कर सकते हैं, सुन सकते हैं।
আর এখানে হচ্ছে যজ্ঞ, বিশ্ব শান্তিযজ্ঞ আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, বিশ্ব শান্তিযজ্ঞ।
जय Sree ram.
নৈহাটি মাদরাল মন্দিরে কিভাবে আসবেন, কবে আসবেন, খরচই বা কত, সম্পূর্ণ তথ্য নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। এই যে থামলিন, দেখে নিন থামলিনটা। এখানে ফার্স্ট জানুয়ারি বসে মেলা, মেলাটা দেখাচ্ছি দেখুন। আমাদের বছরের প্রথম দিনটা খুব ভালোই কেটেছে। এত সুন্দর একটা মন্দির, বজরংবলীর সঙ্গে পেয়ে গেছি শিব মন্দির, অন্নপূর্ণা মন্দির, রামসীতা মন্দির এবং দিনের শেষে এত সুন্দর একটা মেলা, যেখানে বাচ্চাদের পুতুল থেকে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, খেলনা, গজা, লাড্ডু কি না নেই এই মেলায়, এবং সুন্দর সুন্দর ফটো রয়েছে। খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই এখানে আসবেন। এত ভিড়, আমরা লাইন দিয়ে প্রসাদ পাইনি, তাই একান্ন টাকা খরচা করে পার হেড একটা করে মালসা নিয়ে নিয়েছি, যার মধ্যে পেয়ে গেছি খিচুড়ি, আলুর দম, তারপরে একটা মেশালে তরকারি আছে, সেই তরকারিটা পেয়েছি, পেয়েছি চাটনি, পায়েস এবং একটা করে সুন্দর পুজোর ঘিয়ের লাড্ডু পেয়েছি। এই প্রথমবার ভিডিও করতে গিয়ে নিজেদের আনন্দটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন।
এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে গিয়ে নৈহাটি মাদরাল মন্দির সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন, এই মন্দিরটাকে পুরোপুরিভাবে চিনতে পারবেন, খুব ভালো লাগবে।